নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য তথা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ক্লাস সেভেন তথা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রয়োজনে Roy & Martin প্রশ্ন বিচিত্রার ইতিহাস বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে ভিডিওটিতে লাইক দাও এবং ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আলোচনা শুরু করছি। চার নম্বরের স্কুল বাঁকুড়া খ্রিস্টান কলেজের স্কুল এবং বালুরঘাট হাই স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, প্রাচীন বাংলার অঞ্চলগুলির মধ্যে বৃহত্তম ছিল? অপশান বিতে পুণ্ড্রবর্ধন। দু নম্বরে বখতিয়ার খলজি মারা যান, অপশান বিতে বারোশো ছয় খ্রিস্টাব্দে। তিন নম্বর প্রশ্ন, রামচরিত কাব্যের রচয়িতা হলেন? অপশান ডিতে সন্ধ্যাকর নন্দী। দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, সকলোত্তর পথনাথ কার উপাধি ছিল? হর্ষবর্ধনের। দু নম্বর প্রশ্ন, পাল রাজাদের আদি বাসস্থান কোথায় ছিল? বরেন্দ্র এলাকায়। তিন নম্বরে লক্ষণ সেনের রাজধানীর নাম কি ছিল? বিক্রমপুর। চার নম্বরে সুলতান মাহমুদের পিতার নাম কি? সুবুক্তিগিন সুবুক্তিগিন। পাঁচ নম্বরে রামচরিত কাব্যগ্রন্থটি থেকে আমরা কি বিষয় জানতে পারি? রামের সীতা উদ্ধারের কাহিনী। রামের সীতার উদ্ধারের কাহিনী। ছ নম্বরে শ্রীধর দাসের লেখা একটি গ্রন্থের নাম লেখো। সদুক্তি বর্মামৃত কর্মামৃত সদুক্তি বর্মামৃত। সাত নম্বরে গীত গোবিন্দম কাব্যের রচয়িতা কে ছিলেন? জয়দেব। তিনের দাগে নিচের প্রশ্নগুলির দুই তিনটি বাক্যে উত্তর লেখো। প্রথম প্রশ্ন, গৌড়তন্ত্র বলতে কি বোঝো? গৌড়ের রাজা শশাঙ্ক গৌড় রাজ্যে যে শাসন ব্যবস্থা করে তুলেছিলেন তাকে বলা হয় গৌড়তন্ত্র। শশাঙ্কের শাসন ব্যবস্থায় রাজ্যে এক ধরনের কর্মচারী বা আমলা শ্রেণী গঠন করা হয়, যারা গ্রামের স্থানীয় লোকেরা যেসব প্রশাসনিক কাজ করত সেই কাজে হস্তক্ষেপ করত। অর্থাৎ শশাঙ্ক গৌড় রাজ্যে এমন এক নতুন ধরনের প্রশাসন গড়ে তুলেছিলেন যাকে কেন্দ্র থেকে সমগ্র রাজ্যের গ্রামান্তর পর্যন্ত প্রশাসন নিয়ন্ত্রিত হতো। অথবা হিজরত কি?
হজরত মোহাম্মদ তার অনুগামীদের নিয়ে ছশো বাইশ খ্রিস্টাব্দে মক্কা শহর ছেড়ে মদিনা শহরে চলে যান। মক্কা থেকে মদিনায় এই চলে যাওয়াকে আরবি ভাষায় হিজরত বলা হয়। পরবর্তী সময় এই চলে যাওয়ার সময় থেকে হিজরি নামে ইসলামের সাল গণনা শুরু হয়। পরের প্রশ্ন, পঞ্চরত্ন কাদের বলা হয়? বাংলার সেন বংশের রাজা লক্ষণ সেনের রাজসভায় পাঁচজন বিখ্যাত কবি ছিলেন। এদের একসঙ্গে পঞ্চরত্ন বলা হতো। পাঁচজন বিখ্যাত কবি বা পঞ্চরত্ন হলেন জয়দেব, ধৈ, গোবর্ধন, উমাপতি ধর, শরণ। রচিত কাব্য। এদের মধ্যে কবি জয়দেব ছিলেন রাজা লক্ষণ সেনের রাজসভার কবি। তিনি গীত গোবিন্দম কাব্য রচনা করেছিলেন। কবি ধৈ রচনা করেছিলেন পবনদূত কাব্য। অথবাতে রয়েছে বজ্রযান বা তন্ত্রযান বৌদ্ধ মতের জন্ম হয় কিভাবে? পাল রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মের অনুরাগী। পাল যুগে বাংলা বৌদ্ধ ধর্মের আশ্রয়স্থলে পরিণত হয়েছিল। এই যুগে মহাযান বৌদ্ধ ধর্মের সঙ্গে অন্যান্য দার্শনিক চিন্তাধারার সমন্বয়ে বজ্রযান, তন্ত্রযান ও তান্ত্রিক মতবাদের জন্ম হয়। বজ্রযান বা তন্ত্রযান মতবাদের সাধকদের সিদ্ধাচার্য বলা হতো। এই যুগে সহজযান ও কালচক্রযান নামে আরও দুটি বৌদ্ধ ধর্মমতের উদ্ভব হয়। চারের দাগে নিচের যে কোনো দুটি প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর লেখ। প্রথম প্রশ্ন, ত্রিশক্তি সংগ্রাম কি? প্রাচীন ভারতের ত্রিশক্তি সংগ্রামের তিনটি শক্তি হলো, এখান থেকে লেখা শুরু করো। সংগ্রাম হয়েছিল এত পর্যন্ত লিখবে, সংগ্রাম হয়েছিল এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? না এতটা বলছি না, এতটা নয়, আরও লেখো, এটাও পড়ে নাও, বুঝতে পেরেছ? পরবর্তীকালে আরও আছে, পরের অংশটি দেখাচ্ছি। এই যে দ্বিতীয়ত, তৃতীয়ত ত্রিশক্তি সংগ্রামের ফল প্রথমত, দ্বিতীয়ত বৈদেশিক আক্রমণের পথ সুপ্রশস্ত করে, এতটা পর্যন্ত লিখতে হবে, বুঝতে পেরেছ? দুই দাগের প্রশ্ন, পাল ও সেন যুগে বাংলায় কি কি ফসল উৎপন্ন হতো? লক্ষ্য করো উত্তরটি। পাল ও সেন যুগে এখান থেকে শুরু করবে, কি কি ফসল চাষ করা হতো সেগুলো লক্ষ্য করো। আখ প্রভৃতি এত পর্যন্ত লেখো। অথবাতে রয়েছে পাল শাসনের তুলনায় সেন শাসন বাংলায় কেন কম দিন স্থায়ী হয়েছিল? বাংলার পাল শাসন এখান থেকে শুরু করবে, তুলেছিলেন সেন রাজারা তা পারেনি, এতটা পর্যন্ত লিখবে। নিচে দেখা হয়ে গেছে। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতে খ্রিস্টীয় নবম থেকে একাদশ শতকের মধ্যে বাণিজ্যের উন্নতির কারণগুলি লেখো। ভারতের উত্তর হিমালয় পর্বত এখান থেকে শুরু করবে, যে বাণিজ্য করতে যেত এতটা লেখো, তারপরে দেখাচ্ছি, নিচে তোমাদের দেখা হয়ে গেছে। রাজনৈতিক প্রভুত্ব প্রতিষ্ঠিত হয়েছিল, এত পর্যন্ত লিখবে।
পাঁচের দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও একশো থেকে একশো কুড়িটি শব্দের মধ্যে। প্রথম প্রশ্ন, ইসলাম ধর্মের প্রচারের আগে আরব দেশের সংক্ষিপ্ত পরিচয় দাও। ইসলাম ধর্ম প্রচারের আগে এখান থেকে শুরু করবে। মূল ভূখণ্ডে ইসলাম ধর্ম ভালোভাবে ছড়িয়ে পড়েছিল, এত পর্যন্ত লিখবে। দেখেছ? দুয়ের দাগে পাল ও সেন যুগের বাংলার শিল্প স্থাপত্য ভাস্কর্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। পাল আমলে বাংলা শিল্প স্থাপত্যের কী পরিচয় পাওয়া যায় তা লেখো। এই যে এখান থেকে শুরু করবে, দিয়ে বিশেষভাবে উল্লেখযোগ্য এতটা লিখবে। বুঝতে পেরেছ? দেখেছো নিশ্চয়ই, পরে অংশটা দেখাচ্ছি। এবার পাল যুগে ভাস্কর্য শিল্পের পরিচয়, ভাস্কর্য শিল্প এখান থেকে শুরু করবে। এগুলিতে মানবিকতা ও আধ্যাত্মিকতার এক অপূর্ব সমন্বয় লক্ষ্য করা যায়, এত পর্যন্ত লিখবে। অথবাতে দক্ষিণ ভারতে চোল শক্তির উত্থানের পটভূমি বিশ্লেষণ করো। চোল শক্তির উত্থানের পটভূমি এখান থেকে শুরু করবে। শুরু করে দক্ষিণ পূর্ব এশিয়ার মালয়, সুমাত্রা ও জাভায় আধিপত্য প্রতিষ্ঠা করেন, এতদূর পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস সেভেনের ভূগোল, ইতিহাস, বাংলা, জীবন বিজ্ঞান, এই সরি বিজ্ঞান অর্থাৎ পরিবেশ বিজ্ঞানের সমাধান পাবে, রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার সমাধান পাবে। এছাড়াও ক্লাস ফাইভের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার বাংলা আমাদের পরিবেশ, ক্লাস সিক্সের ভূগোল, ইতিহাস, বাংলা, পরিবেশ ও বিজ্ঞান, ক্লাস এইটের ভূগোল, ইতিহাস, বাংলা ও পরিবেশ ও বিজ্ঞান, ক্লাস নাইন এবং টেনের বাংলা, ভূগোল, ইতিহাস এবং জীবন বিজ্ঞান, এই সমস্ত বিষয়ের সমাধান পাবে। এই ভিডিওটি পুরো লক্ষ্য করার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।